Anua Peach seventy percent Niacin Serum খুবই হাই কোয়ালিটি অনেকগুলো কম্পোনেন্ট রয়েছে। তার মধ্যে ফার্স্ট অফ অল হচ্ছে peach extract seventy point two percent এবং niacinamide five percent. Rather than this, alpha arbutin, panthenol, turmeric root extract, water, glycerin সহ হাই কোয়ালিটি অনেকগুলো কম্পোনেন্ট রয়েছে, যেই কম্পোনেন্টগুলো মূলত নর্মাল টু ড্রাই স্কিনের জন্য খুবই ইফেক্টিভ ভূমিকা রাখবে। কারণ নর্মাল টু ড্রাই স্কিনগুলো ফার্স্ট অফ অল যেটা দরকার সেটা হচ্ছে ময়শ্চারাইজিং ইফেক্টস, এইজিং এবং ফাইন লাইন্সগুলোকে প্রিভেন্ট করার জন্য ক্যাপাবিলিটি, পাশাপাশি হচ্ছে ইলাস্টিসিটি ডেভেলপ করা। এই প্রত্যেকটা উপাদান নিয়াসিনামাইড ব্রাইটেনিংয়ের জন্য, আলফা আরবুটিন ব্রাইটেনিংয়ের জন্য, প্যান্থেনল গ্লাস স্কিনের জন্য, পাশাপাশি হচ্ছে peach definitely high power moisturize এবং ব্রাইটেনিংয়ের চমৎকার ভূমিকা রাখার জন্য। সিরামটি হচ্ছে স্পেশালি নর্মাল টু ড্রাই স্কিনের জন্য খুব ইফেক্টিভ ভূমিকা রাখবে। পাশাপাশি যাদের স্কিনে pigmentation, মেলাজমা টাইপের প্রবলেমগুলো অলরেডি রাইজ করে ফেলেছে, সেগুলোর মৃত কোষগুলোকে খুব চমৎকারভাবে ভেতর থেকে হিল করতে সহযোগিতা করবে। সিরামটা আমরা কিভাবে স্কিনে অ্যাপ্লাই করব? রাতের স্কিন কেয়ারের থার্ড স্টেপে ফেস ওয়াশ এবং টোনারের ঠিক পরেই এক্স্যাক্টলি স্কিন সারফেসের ঠিক এই পোর্শনটাতে এক ড্রপ, এই পোর্শনটাতে এক ড্রপ এবং হচ্ছে কপালে এক ড্রপ দিয়ে দিব। স্কিনে অ্যাপ্লাই করার পর সার্কুলার মোশনে আমরা যখন এটাকে খুব জেন্টলি অ্যাবজর্ব করে দিব, এটার পুরো ইনগ্রেডিয়েন্টসগুলো হচ্ছে আমাদের স্কিন সারফেসে খুব জেন্টলি পেনেট্রেট হয়ে যাবে। অ্যাজ লং অ্যাজ প্রোডাক্টের উপাদানগুলো যখন স্কিন ইজিলি পেনেট্রেট করতে পারবে, তখন হচ্ছে আমাদের স্কিনের epidermis to dermis to hypodermis পর্যন্ত প্রোডাক্টের উপাদানগুলো রিচ করে। এবং রাতের স্কিন কেয়ারে আমাদের স্কিনটা রিল্যাক্স একটা জোনে থাকার কারণে রাতে সিরামগুলো খাবার হিসেবে দারুণ ভূমিকা রাখে আমাদের স্কিনে। সো চমৎকার এই প্রোডাক্টটি স্কিনে অ্যাপ্লাই করার পর কোনো ধরনের কোনো স্টিকিনেস ছাড়াই হচ্ছে এটা আপনার স্কিনে ন্যাচারালি একটা গ্লো তৈরি করে ফেলবে। পাশাপাশি হচ্ছে আপনার স্কিনের ইলাস্টিসিটিটাকে ডেভেলপ করবে, আপনার স্কিনের বয়সের ছাপগুলোকে প্রিভেন্ট করবে এবং যাদের স্কিনে মেলাজমা, ফ্রিকেলস, pigmentation টাইপ প্রবলেমগুলো অলরেডি রাইজ করে ফেলেছে, সেগুলোকে ন্যাচারালি ভেতর থেকে হিল করার মাধ্যমে আপনার স্কিনের উজ্জ্বলতাটাকে বাড়িয়ে দিবে কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। That's all from my side, guys. If you want to know more details about this product, never hesitate to open your inquiries by following our Facebook page, website, YouTube channel and Twitter as well. Stay tuned with Fair Skincare and enjoy your best shopping experience with authentic Korean cosmetics.